রাত পোহালে ঈদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী বলছেন যে স্বামী, প্রাণের স্বামী, আমার ঈদের কোনো মার্কেটের দরকার নাই, ঈদের কোনো নতুন জামা কাপড়ের প্রয়োজন নাই, কিন্তু আমাদের একটা ছোট ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ। তার নাম কি? আব্দুল্লাহ। একটু খেয়াল করুন তো, আর আমার আপনার মার্কেটের জন্য আগের থেকে মার্কেট করা হয়ে যায়, সবকিছু ওপেন কেনাকাটা হয়ে যায়। আর ঈদের দিনে যিনি অর্ধেকটা পৃথিবীর খলিফা বাদশা, তার স্ত্রী বলতেছে এবছর তো আপনি কোনো কেনাকাটা করলেন না, আমার জন্য দরকার নেই, কিন্তু আমার একটা ছোট বাচ্চা আছে, আপনার একটা ছোট বাচ্চা আছে আব্দুল্লাহ, ও যখন ঈদের নামাজ পড়তে যাবে, অন্য বাচ্চাদের ঈদের নতুন জামা কাপড় দেখলে ওর তো মনটা খারাপ হয়ে যাবে। ছোট বাচ্চারা মন খারাপ হবে কিনা বলতো? খারাপ হবে। তা বলছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বলছেন আমি এখনো বেতন পাইনি, অথচ তিনি অর্ধেকটা পৃথিবীর রাজা, অর্ধেকটা পৃথিবীর বাদশা। জোরে বলুন আল্লাহু আকবার। আর আমার দেশে বা বিভিন্ন বাইরের দেশে বিভিন্ন রাজা বাদশা, এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা রয়েছে, তাদের ঈদের দিনের বাহারটা কি? সামান্য পাতি নেতা, সাথী নেতা থেকে শুরু করে তারা দেশের টাকা বাইরে সুইস ব্যাংকে জমা রাখতেছে। এর কথা বলুন ঠিক কিনা? আর ঈদের দিনে তাদের তো বাহার আর বাহার, গাড়িতে গাড়িতে তারা ঈদের মার্কেট করতেছে, তারপরে টাকা পয়সা কত জায়গায় থেকে যে আত্মসাৎ করতে কি করতেছে তা আল্লাহ ভালো জানে, ঠিক কিনা? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধেকটা পৃথিবীর বাদশা, তার স্ত্রী বলতেছে আমার ছোট্ট সন্তানের জন্য ঈদের জামানায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর থেকে আমাদের শিক্ষা আছে। তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছে আপনি অগ্রিম এক মাসের বেতন নেন, অগ্রিম এক মাসে কি বেতন নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা চিঠি লিখলেন, চিঠি লিখলেন তার অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন যে অর্থমন্ত্রী, প্রাণপ্রিয় অর্থমন্ত্রী, যে আমার পরিবারের আমার একটা ছোট সন্তান আছে, তার একটা জামা কাপড় কিনে দেবো, এরকম টাকা আমার কাছে নাই। এই চিঠিটা, আর অর্থমন্ত্রী এমন অর্থমন্ত্রী যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারার একজন সাহাবী হিসেবে নিযুক্ত করেছিলেন, তার নাম হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। চিঠিটা পেয়ে তিনি তো অঝরে কেঁদে দিলেন, তার দুই চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে আর বলতেছে অর্ধেকটা পৃথিবীর বাদশা, তার কাছে একটা ছোট বাচ্চার জন্য জন্য একটা ছোট্ট বাচ্চার জন্য ঈদের জামা কাপড় কিনে দেবে, এই টাকাটা নাই, সে তো কেঁদেই ফেলেছে।
আর অর্থমন্ত্রী এমন অর্থমন্ত্রী, আমার দেশের অর্থমন্ত্রী উনি তো প্রধানমন্ত্রী বলেছে, হ্যাঁ এক মাস কেন পাঁচ মাসের বেতন দিয়ে দিন, এরকম হতো না হতো না বলুন তো? তা আবু উবাইদা ইবনুল জাররাহ উনি এমন মন্ত্রী, উনি বললেন আমার দুইটা শর্ত আছে, আপনি যতই প্রধানমন্ত্রী হন আর রাষ্ট্রপতি হন, আমার দুটো শর্ত আপনাকে পূরণ করতে হবে, এই দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, তারপর আপনি এক মাসের বেতন আমি দিয়ে দেব। তার মধ্যে নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত হচ্ছে আপনি যে আগামী এক মাস জীবিত থাকবেন, আপনি যে এক মাস জীবিত থাকবেন তার কোনো গ্যারান্টি, তার কোনো আপনি নিশ্চয়তা আপনার কাছে আছে, আপনি এক মাস জীবিত থাকবেন আর আমি আপনাকে বেতন দিয়ে দেব। জোরে বলে আল্লাহু আকবার। আর একটা কথা তিনি বললেন, আপনি যে এক মাস আপনাকে এই দেশের মানুষ ক্ষমতায় রাখবে এটা কি আপনি জানেন? ক্ষমতার তো রদ বদল হতেও পারে, হতে পারে না পারে না বলুন তো? পারে। তা আপনাকে এক মাসের অগ্রিম বেতন আমি দিয়ে দিলাম, এই টাকার এই হিসাবটা তো আল্লাহর কাছে আমাকে দিতে হবে, দিতে হবে না না হবে? তাদের হিসাবটা কি ছিল দেখুন তো। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা পড়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হে আল্লাহ, আমি উত্তম একজন অর্থমন্ত্রী আমি নিযুক্ত করতে পেরেছি, আল্লাহ তাআলা আপনি আমার এই অর্থমন্ত্রীকে কবুল করুন, আমাকেও আল্লাহ তাআলা আপনি কবুল করুন। কিয়ামতের ময়দানে আমি ওমরকে কোনো মানে বিচারের আওতায় আনবেন না, আল্লাহ তাআলা আপনি আমাকে আমার অর্থমন্ত্রীকে ক্ষমা করে দিন। জোরে বলে আল্লাহু আকবার। আর আমার দেশে বা বাইরের দেশে বিভিন্ন দেশে তারা যখন সরকার থেকে বাজেট হয় তারা চাল চুরি করে খায়, খায় কিনা? গম চুরি করে খায়, টিন চুরি করে খায়, বিভিন্ন মালামাল তারা চুরি করে খায়। এরা যে আল্লাহর দরবারে কি জবাব দিবে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এজন্য আসুন আমরা সৎ নেতা নির্বাচন করি।